আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নামাজের জন্য হেজাব বানানোর জন্য কেটে দেখাবো। দেখুন, আমি শুরুতে একটি 3.5 গজের কাপড় নিয়ে নিয়েছি। সেই কাপড়টাকে আমি টোটাল গজ 3.5 গজ কাপড় কিনে এনেছিলাম। সেই কাপড়টাকে 45 ইঞ্চি পরিমাণ করে আমি নিয়ে দুই ভাঁজ করে ভাঁজ করে নিয়েছি। ফার্স্টে দেখুন এভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমি কাপড়টাকে তেসরা করে কোনা থেকে ভাঁজ করে দিচ্ছি। দেখুন, আমি তিন কোনা করে এটা ভাঁজ করে নিচ্ছি। দেখুন, আমি দুই সাইডে পাড়ের সাইড থেকে এই সাইডে সমান ভাঁজটা আমি তুলে দিয়ে তিন কোনা আকারে আমি ভাঁজ করে নিচ্ছি। দেখুন, আমি এবার ভাঁজ করে নিয়েছি। আমার এটা ভাঁজ করার পরে ওই সাইডে আমার 42-43 ইঞ্চি হয়েছে। এই সাইডে আমি আবার 45 ইঞ্চি পরিমাণ করে দেখুন আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিয়ে তারপরে আমি এই মাঝ বরাবর আমি 45 ইঞ্চি আবার একটি দাগ দিয়ে নেব। নিয়ে আমি এটাকে পেন্সিল দিয়ে অথবা চক দিয়ে আমি এটা রাউন্ড শেপ করে দাগ দিয়ে দিচ্ছি। দেখুন, রাউন্ড শেপ করে দাগ দিয়ে দিচ্ছি। আর নিচের ঘের আর কি এটা আসবে। এখন আমি এটা আবার আপনাদের মাপটা দেখিয়ে দিই। দেখুন, আমি শুরু থেকে আমি ইঞ্চি টেপ দিয়ে মাপ নিয়ে এখানে 45 ইঞ্চি দাগ দিয়েছি। আবার এই দেখেন আমি মিডিল থেকে মাপ দিয়েছি, দিয়ে আমি এখানেও আবার 45 ইঞ্চি দাগ দিয়েছি। এখন এই দেখেন আমি এখন এই সাইডটা রাউন্ড শেপটা দাগ দিয়েছিলাম, সেই সাইডটা আমি কেটে দিচ্ছি। আমি এই উপরের দুইটা অংশ আগে কেটে নিচ্ছি। এটা আমার পেছনের অংশ হবে। পেছনের অংশটাতে আমি একটু ঝুল বেশি নেবো, এমনি আলাদা কাপড় একটু জোড়া দেবো, এই জন্য আমি এভাবে কেটে দিয়েছি। দেখুন, এই পেছনের অংশটার আমি এটা আলাদা করে নিচের সামনে যে অংশটা থাকবে সেটা আমি রাউন্ড সুন্দর করে কেটে দিলাম। এখন দেখুন পেছনের অংশটা আমি এখন আলাদা করে নেব। নিয়ে আমি পেছনের অংশ যে আমি একটু বেশি লম্বা রাখবো, এজন্য সেই জোড়ার যে অংশটি দেবো সে কাপড়টা আমি কেটে দেখাচ্ছি। দেখুন, আমি এভাবে রেখে আমি যে একটু বাড়তি করে নেব, নিয়ে আমি সেটা রাউন্ড শেপ করে কেটে দেবো। এ দেখুন, এটা আপনারা আপনাদের মতো ইচ্ছা মতো করে নেবেন। আমি এখানে প্রায় 4 থেকে 5 ইঞ্চি পরিমাণ বেশি ঝুলে নিয়ে নিয়েছি পিছনটাতে, এজন্য সেই কাপড়টা আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে যে আমার এটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি সামনের যেটা নেকআপ হবে, সামনের নেকআপ সহ সামনের একটা এক্সট্রা কাপড় হবে যেটাতে আমাদের পুরা কভারটা হবে সামনে, মানে সুন্দর হয়ে থাকবে, আর সেই জিনিসটা আমি আর কি কেটে দেখাবো। দেখুন, আমি কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়ে নিয়েছি। এদিকে আমি কাপড় নিয়ে এসে এটা আমি যে রাউন্ড স্পেস ছিল, রাউন্ড স্পেস করে আমি এটা চারিদিকে কেটে, এটা আমাদের সামনের দিকে রাউন্ড হয়ে ঝুলে থাকবে, আর উপরেরটা আমি ভেঙে নেকাপ আকারে দিয়ে দেবো। এই দেখুন, আমি এটা সাইড দিয়ে সমান করে কেটে নিল। খুবই ইজি এই কাটিংগুলো আপনারা সহজেই কেটে নিতে পারবেন।
এখন আমার বাকি থাকলো এই আপনার টুপিটা। টুপিটার জন্য দেখেন আমি কাপড় ভাঁজ করে নিলাম, নিয়ে আমি এখন এটাকে চার ভাঁজ করে নেব। দেখুন এই দেখেন চার ভাঁজ করে নিলাম, নিয়ে আমি এই সাইডে 5 ইঞ্চি নেব, অর্থাৎ টোটাল আমার 10 ইঞ্চি হবে কপালের এটা। আর এইদিকে আমি দেখেন 4 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আমার এই দেখেন আমি আপনাদের মেপে দেখাই দিচ্ছি। দেখেন এখানে 5 ইঞ্চি পরিমাণে আমি নিয়েছি। আপনারা যেমন নিতে পারেন, কিন্তু 5 ইঞ্চি পরিমাণ নিলে পরে সুন্দর হয় আর কি, মাথার সাথে সুন্দর সেট হয়ে থাকবে। আর এই দেখেন আমি এটা 4 ইঞ্চি পরিমাণ আর এদিকে 5 ইঞ্চি নিয়ে আমি এটা রাউন্ড শেপ করে কেটে দিলাম। এটা আমি টুপি বানাবো। এখন দেখেন এই জায়গাটা আমি হলো গা কিছু অংশ কাপড় কেটে নিচ্ছি লম্বা করে। এটা আমি ফিতা বানাবো, যেন আমার হলো সামনের মুখের যেই মাস্কটা বানাবো, মাস্কের কাপড়ের সাথে এই ফিতাটা দিয়ে তুলে মাথার সাথে বেঁধে রাখলে সুন্দর আপনার মাথার সাথে সেট হয়ে থাকবে এই জিনিসটা। এই দেখেন আমি এখন হলো সামনে যে নেকাব দেবো, নেকাবের সাথে ফিতার জন্য আমি ফিতা কেটে নিয়েছি। আর তার ফিতার দুটি মাথায় আমি ফুল কাটবো, ফুল দিয়ে দেবো, এই জন্য দুটি ফুলের অংশ কেটে নিয়েছি। ফুলটা আপনি আগে এইভাবে কোনাচি করে কেটে ডিজাইনও করে দিয়ে পরে ফিতা বানিয়ে এর সাথে লাগিয়ে দেবেন, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ।